বসন্ত এসে গেছে, ফাগুনের সঙ্গে হাত ধরাধরি করে এসেছে ঋতুরাজ। পাখির কলতান ও ফুলের সুবাসে আজ মেতে উঠেছে মন। বসন্তই যে করেছে এই অপার আয়োজন। একশো তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে এবং রজত ঘোষ দস্তিদারের উদ্যোগে বসন্ত উৎসব দু হাজার পঁচিশের এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রা সন্তোষপুর জোড়া ব্রিজ থেকে শুরু করে সন্তোষপুর বটতলায় গিয়ে সমাপ্তি ঘটে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যাদবপুর বিধানসভার বিধায়ক। Bureau report, Kolkata Today News.
দোল উৎসবটা হচ্ছে সৌভ্রাতৃত্বের উৎসব। ছোট থেকে নবীন প্রবীণ সবাই মিলে এলাকার সমস্ত মানুষকে সৌভ্রাতৃত্বের বার্তা পৌঁছে দিয়েছে। চারিদিকে যা হিংসা, যেভাবে হানাহানি, তার বিরুদ্ধে দাঁড়িয়ে এই দোল উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেক বছরই এই দোল উৎসব করি, এবছরও করেছি সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে। এলাকার মানুষ যেভাবে আমাদের দোল উৎসবে বেরিয়ে এসে আশীর্বাদ করেছে, সমর্থন জানিয়েছে, এইটা আমাদের প্রত্যেক বছরই পেয়ে এসেছি এবং এবছরও পেয়েছি এবং এটাই আমাদের প্রাপ্য। সন্তোষপুর জোড়া ব্রিজ থেকে শুরু করে আমাদের এই ত্রিকোণ পার্ক হয়ে এভিনিউ সাউথে শেষ হয়েছে। এভিনিউ সাউথে রাধাকৃষ্ণের পুজো হয়েছে সকালবেলা এবং সমস্ত মানুষের জন্য আপনারা দেখছেন যে ভোগ বিতরণ করা হচ্ছে, মানুষকে ভোগ দেওয়া হচ্ছে। আজকের দিনে মানুষের কাছে একটাই বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা, আলোর উৎসব মানুষকে নতুন করে দিশা দেখাবে, অনুপ্রেরণা যোগাবে, মানুষকে নতুন করে বাঁচার শক্তি দেবে। এই যে চারিদিক থেকে যে হানাহানি, এগুলো বন্ধ হোক, হিংসা বন্ধ হোক। আমরা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা রাজ্যে যেভাবে একটা উন্নয়নের বাতাবরণ সৃষ্টি হয়েছে, আগে আমরা হাসপাতালে যেতে ভয় পেতাম, কারণ আমরা বলতাম দু পায়ে ঢুকতাম চার পায়ে বেরোতে হতো। আজকে সেই জায়গা থেকে সরকারি হাসপাতালগুলো যেভাবে মানুষকে পরিষেবা দিচ্ছে, আমরা চাই মমতাদির নেতৃত্বে বাংলায় আরও নতুন উন্নয়ন হোক, সর্বস্তরের মানুষ সেই উন্নয়নের তাদের কাছে পৌঁছোক। যত বেশি মানুষের কাছে উন্নয়ন পৌঁছবে, তত বেশি আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেস পরিবারের মানুষদের বিনয়ী হতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে। আমরা মানুষের কাছে প্রতিনিয়ত পৌঁছচ্ছি বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। আমরা বিভিন্ন ধরনের আমাদের দলীয় কর্মীরা সবার বাড়ি বাড়ি যাচ্ছে, ভোটার লিস্টের কাজ নিয়ে মানুষের কাছে তাদের বক্তব্য তুলে ধরতে আমরা মানুষের কাছে পৌঁছচ্ছি। এই
এই বসন্ত উৎসব কত বছর বর্ষে পদার্পণ করলো?
এইটা আমাদের বোধহয় ফোর্থ ইয়ার না? ফোর্থ ইয়ার, ফোর্থ ইয়ার, চতুর্থ বর্ষ। এখন এন্টায়ার সমাজটাই হয়ে গেছে টু সাম এক্সটেন্ট কর্পোরেট ছোঁয়া হয়ে গেছে। আজকে সমস্ত কিছুতেই একটা কর্পোরেটের ব্যাপার আছে। আমরাও পারতাম কিন্তু শুধুমাত্র এই জায়গাটায় সুন্দর করে সাজিয়ে এই দোল উৎসবটা করতে, তাতে আমরা কোন কত সংখ্যক মানুষের কাছে পৌঁছাতাম, শুধুমাত্র এই অঞ্চলের মানুষের কাছে পৌঁছাতাম। কিন্তু এই যে প্রভাত ফেরিটা যে রাস্তা দিয়ে আসলো, আমরা কিন্তু তত সংখ্যক মানুষের কাছে রিচ করলাম। আমাদের কাছে হচ্ছে, যেহেতু আমরা রাজনৈতিক দল করি, মানুষকে নিয়ে আমাদের চলতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তাই আমাদের সবসময় ভাবতে হবে আমি কতটা রিচ করছি। সেই জন্য কিন্তু আমাদের আজকের এই মানে প্রভাত ফেরি বা শোভাযাত্রা, যেটা আমরা প্রত্যেক বছরই করে থাকি। এলাকার মানুষকে একটাই বার্তা দেবো, সেটা হচ্ছে এখন না মানুষ প্রচণ্ড ইমপেশেন্ট হয়ে যাচ্ছে। মানুষকে একটাই বার্তা দেবো, একটু পেশেন্স রাখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। যদি চলার পথে কোথাও ভুলভ্রান্তি হয় আমাদের সরাসরি বলবেন, আমরা নিজেদেরকে শুধরে নেব, কিন্তু আমাদের সঙ্গে থাকুন, উন্নয়নের সঙ্গে থাকুন, মমতাদির সঙ্গে থাকুন।
দু হাজার ছাব্বিশে কতটা আশাবাদী?
দু হাজার ছাব্বিশ আমরা অ্যাবসলিউট মেজরিটির কথা বাদ দিন, আমরা দুশো তিরিশ সিট নিয়ে আসবো, কারণ পশ্চিমবাংলায় আর কোনো রাজনৈতিক শক্তি এই মুহূর্তে নেই। শুভেন্দু অধিকারীর হলদিয়ার এমএলএ, সিটিং এমএলএ, সে জয়েন করছে, তা হলদিয়ার সিটিং এমএলএর আস্থা শুভেন্দু অধিকারীর ওপর নেই, তো সেখানে রাসবিহারীর মানুষের আস্থা শুভেন্দু অধিকারীর ওপর আসবে কী করে? আমরা ইংলিশে একটা কথা বলি, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। যেখানে হোমের মানুষের সমর্থন নেই, যেখানে হোমের মানুষের আস্থা নেই, সেখানে বিদেশ বিভুঁইয়ে চলে এসে ভবানীপুর থেকে জিতবে, এত সস্তা। আমরা বলি মানুষ বিধায়ক হবে বা মানুষ বিধায়িকা হবে, ঠিক আছে, কোনো ধর্ম না। এখন রাজনীতির আফিম দিয়ে ওই যে একটা সময় ইয়ে একটা কবিতা পড়তাম না, যে ধর্মের ইয়ে নেশাতে বুথ করে মানুষকে রাখো, শুভেন্দু অধিকারীরা এখন রাজনীতি সেই খেলায় নেমেছে। এতদিন ছিল আরজিকর, আরজি করে দেখলো সব হারিয়ে গেল, তার আগে ছিল সন্দেশখালি, মানুষ বুঝে গেল। এক একটা এপিসোড শুভেন্দু অধিকারী খুঁজে খুঁজে বার করেন। এবার হচ্ছে ধর্মের এপিসোড চলছে, কিন্তু ধর্মের এপিসোড যদি বাংলার রাজনৈতিক ইতিহাস দেখেন, কোনোদিনই ধর্মের কিন্তু ধর্ম দিয়ে বাংলার রাজনীতি টেকে না।
আপনার নাম?
আমার নাম রজত ঘোষ দস্তিদার।